ট্র্যাভিস হেডের বিধ্বংসী ব্যাটিং তান্ডবে টি20 ক্রিকেটে নতুন এক বিশ্বরেকর্ড গড়ল অষ্ট্রেলিয়া। এবং কি ট্র্যাভিস হেডের বিধ্বংসী ব্যাটিং তান্ডব দেখে রীতিমতো অবাক হয়েছে পুরো ক্রিকেট বিশ্ব। দর্শক, আজ স্কটল্যান্ডের বিপক্ষে প্রথম টি-20তে মুখোমুখি হয় অষ্ট্রেলিয়া। আর শুরুতে ব্যাটিং করতে নেমে 155 রান সংগ্রহ করে স্কটল্যান্ড। আর 156 রানের লক্ষ্য তাড়া করতে নেমে মাত্র 9 ওভার 4 বলে ম্যাচ জিতে নেয় অষ্ট্রেলিয়া। এছাড়া টি-20 ক্রিকেটে পাওয়ার প্লেতে সর্বোচ্চ রান তোলার বিশ্বরেকর্ড করেছে অষ্ট্রেলিয়া। পাওয়ার প্লের 6 ওভারে ট্র্যাভিস হেডের বিধ্বংসী ব্যাটিং তান্ডবে 113 রান করে এই বিশ্বরেকর্ড গড়ে অষ্ট্রেলিয়া। পাওয়ার প্লের শেষ 2 ওভারের 12 বলে 56 রান সংগ্রহ করেছে ট্র্যাভিস হেড এবং মিচেল মার্শ। এদিন ট্র্যাভিস হেড টর্নেডো ব্যাটিং তাণ্ডব চালিয়ে মাত্র 25 বলে 80 রানের অবিশ্বাস্য ইনিংস খেলেন ট্র্যাভিস হেড এবং কি হাফ সেঞ্চুরি তুলে নেন মাত্র 17 বলে। আর ট্র্যাভিস হেডের এরকম বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব দেখে রীতিমতো অবাক হয়েছে পুরো ক্রিকেট বিশ্ব। সর্বশেষ আইপিএলে এরকম বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব চালিয়েছেন এই অস্ট্রেলিয়ান ব্যাটার। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, ট্র্যাভিস হেডের এরকম বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব আপনাদের কাছে কেমন লেগেছে এবং পাওয়ার প্লেতে করা অস্ট্রেলিয়ার 113 রানের বিশ্ব রেকর্ড আর কোনো দল ভাঙতে পারবে কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।